নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আজকে আমি একটা আনারস নিয়ে এসেছি। তো আনারসের আমি রেসিপি বানাবো। এবার আনারস দিয়ে কী বানাবো সেটা আমি তোমাদের দেখাবো। আমি আনারসটাকে কেটে পরিষ্কার করে নিয়ে আসি, তোমরা আমার সাথে থাকো। দেখো আমি আনারসটা ছাড়িয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। আমি আনারসের অনুষ্ঠান বাড়ির মতো চাটনি বানাবো, তার জন্যে ব্লেন্ডার নিয়ে নিয়েছি। আমি হালকা করে একটু ব্লেন্ড করে নেব। দেখো আমি ব্লেন্ড করে নিয়ে চলে এলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অলরেডি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছিলাম, দিয়ে ব্লেন্ড করে আমি সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি একটু লবণ দিচ্ছি, রেগুলার লবণ এক ফোঁটা দিয়ে দিলাম, আর একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। কতগুলো কাজু আর কিশমিশ আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চাটনিটা ভালোই সিদ্ধ হয়ে গেছে আমার আনারসটা। এবার আমি দেখো চিনিকে গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো করে নিয়েছি। এবার সুগার দিয়ে দিলাম। চিনিটা তোমরা তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। এটা একদম ভীষণ পাকা আর খুব মিষ্টি আনারসটা, তবুও চাটনি চাটনিতে তো একটু চিনি দিতেই হয়। যাই হোক, আমার একটু ফুটুক। দেখো আমি কিছুটা আনারস একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি, যাতে মুখের মধ্যে দানা দানাভাবে পড়ে বলে আমি এগুলো উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। দেখো আমার চাটনি রেডি। আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার অনুষ্ঠান বাড়ির মতন পাইনাপেলের চাটনি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা অবশ্যই এইভাবে একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই চাটনির রেসিপি। খুব ইজি, খুব সহজভাবে রান্না করেছি আমি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে আমার পাশে এইভাবে থাকার জন্য। আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আছো তাদেরকে আবার বলছি অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার আমার সাথে আমার পাশে থাকার জন্য। আর আজকের মতো তাহলে টাটা।